রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা ইন্না আলাইনা বায়ানা কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার হাবিব, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। নবী গো, আপনি যে জিহ্বাটা নাড়ান, আমার অনেক কষ্ট হয়ে গো নবী, আপনি জিহ্বাটা নাড়াইয়েন না, আপনি কষ্ট করিয়েন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দেয়া বলেন, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আমি কোরআনটাকে জমা কইরা ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমি কোরআনটা জমা কইরা গো নবী আপনার অন্তরের ভিতরে আমি ফিট কইরা দিব। শুধু তাই নয়, আপনাকে আমি ঠোঁটস্থ মুখস্থ করাই দিব। শুধু তাই নয়, এর শাব্দিক অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ যত ধরনের তাফসীর আছে সব ধরনের তাফসীরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে ফিট কইরা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরা মাশুক হে, ইয়া ইলাহি তু মেরা রহমান হে, ইয়া ইলাহি তু মেরা রহিম হে, ইয়া ইলাহি মে কুনাদ শামসু কমার, ইয়া ইলাহি মি কুনাদ শাজর হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদ ওয়া সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাওয়া হাওয়া, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে আশক হক মামুর কর। নবী, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই, আমি পুরা কোরআনটা জমা কইরা আপনার অন্তরের মধ্যে ফিট কইরা দিব। এখানে এখান তো নয়, আপনার ঠোঁটস্থ মুখস্থ করাই দিব, আর ব্যাখ্যা বিশ্লেষণা আমি আপনার অন্তরের মধ্যে ফিট কইরা দিব। এমন মুহূর্তে আমার আল্লাহ পয়গম্বরকে জানায় দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হুকুমতে লা ইয়াজাল সুতুকাদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাকা কুরআন কালামুল্লাহ বসনো কদিম স্তি কদিম স্তি নইনো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করলাম আমি আল্লাহ, আর কোরআন হেফাজত করব আমি আল্লাহ। কাদের মাধ্যমে? মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা, সাত বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা পবিত্র তিরিশ পারা কোরআন কারীম বুকের মধ্যে লইয়া ঘুরে। জোরে বলেন সত্য না মিথ্যা?
আদর্শ লিপি বই বাংলাদেশের স্বাধীনতার পরে এই পর্যন্ত কেউ দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠার আদর্শ লিপি বই কেউ মুখস্থ করতে পারে নাই। একশত চোদ্দ খানা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একটা ছয় বছরের বাচ্চা এরকম বুকের মধ্যে নিয়ে ঘুরে। আমরা আজ থেকে প্রায় পনেরো বছর আগে তিরিশ পারা কোরআন মুখস্থ করলাম। আর এই কোরআন।